এত মিথ্যাচার দেখছে, মানুষকে ভুল বুঝিয়ে কিভাবে ভোট নেওয়া যায়। আজকে শিল্প হয়নি, শিল্পকে টাটা বাই বাই করেছে। যুব সমাজকে বোম ব্লাস্ট, বোম বানানোর জন্য, নেশা করবার জন্য যুব সমাজকে সামনে করে দিয়েছে। দিদি নাম্বার ওয়ানের তকমা দিয়ে দিদি নাম্বার ওয়ানের অডিশনের শুটিং করিয়ে তারা ভোট নিতে চাইছে। নিজেদের কিচ্ছু করার ক্ষমতা নেই। এতগুলো নেতা, মন্ত্রী, বিধায়ক এখানে রয়েছেন, এত বড় বড় রাজনৈতিকবিদরা রয়েছেন, বাইরে থেকে একটা সেলিব্রিটি ক্যান্ডিডেট এনে দিদি নাম্বার ওয়ানকে বসিয়ে দিয়ে, তার মানে বোঝা যাচ্ছে এটা কিসের লক্ষণ? নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব এবং নিজেদের মধ্যে কাউকে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে বলে বাইরে থেকে লোক এনে বসিয়েছে। এখন কোনোভাবেই যখন তারা জিততে পারছে না, তখন এরা এই ধরনের গালি দিয়ে, আচ্ছা একজন মহিলাকে, একজন মহিলা মুখ্যমন্ত্রী এভাবে গালি দিচ্ছে, আপনি ভেবে দেখুন যার বাড়িতে কাগজটা পৌঁছবে সে কি এটাকে ভালোভাবে নেবে? স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে। প্রত্যেকটা মানুষ সকালবেলা উঠে খুব ভালো জিনিস পড়তে চায়, ভালো জিনিস চায় যে ভালো ভালো কিছু পাবো, সেখানে ঠাকুরের বাণী শুনবো, গীতার বাণী শুনবো, আগামী দিনে কি করে চলতে হবে তার বাণী শুনবো। Bjp নেত্রী এই বলেছে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার, কি কি হাজার টাকা দিয়ে কি করে ফেলছে এরা? মহিলাকে হাজার টাকা দিয়ে কি এমন কিনে ফেলেছে? কালকে যেখানে যাচ্ছে সেখানে করে বলছে আমাদের চাকরি চাই, আমাদের হাজার টাকা দিচ্ছে, হাজার টাকা নিয়ে মুখটা বন্ধ করে রেখেছে, ছেলে মেয়েদের চাকরি নেই, আমরা এখানে শিল্প চাইছি, চাকরি চাইছি।